গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আমরা ভালো আছি বলতে বৃষ্টির একটু ঠান্ডা লেগে গেছে, তো সর্দি, নাক টানছে আর হাঁচি দিচ্ছে। তো ওষুধ আছে, ওকে খাইয়ে দেবো, কারণ কিছুদিন আগে ওকে ডাক্তারবাবুর কাছ থেকে দেখিয়ে নিয়ে এসেছিলাম, তো একই ওষুধ। আর একটা কথা হচ্ছে কি, সকাল থেকে নিয়ে আজকে আকাশ পুরো মেঘলা করে আছে, সূর্য তো দেখাই যাচ্ছে না, পুরো কুয়াশায় ভর্তি। তো কুয়াশাটা কেটে গেছে, কিন্তু এখন পুরো মেঘলা হয়ে আছে। আর দু চার ফোঁটা বৃষ্টিও পড়লো, দু চার ফোঁটা বৃষ্টি পড়লো, কিন্তু সমস্যা হয়ে গেছে। আজকে আমার একটা গাড়ি লোডিংয়ের ব্যাপার ছিল, যেহেতু মাল রেডি হয়ে গেছে, কারণ আমাদের যে মেন রাস্তা, সেই মেন রাস্তাটা ঢালাই হচ্ছে, ওই জন্য গাড়ি তো আসতেই পারবে না। ভেবেছিলাম যে আমাদের একটা বিকল্প রাস্তা আছে, যে পিছন দিক দিয়ে গাড়িটা আমার নিয়ে আসবো, বাড়ির পিছন দিয়ে যে গাড়িটা নিয়ে আসার কথা ছিল, ওই যে রাস্তা আছে, কিন্তু ওখানেও রাস্তাটা শুনছি নাকি ইট কুচো দিয়ে রোলার দেওয়া হয়ে গেছে, আর ঢালাই যেহেতু হবে পাথর বালি পড়ে গেছে, ওই জন্য মেন খুব সমস্যায় পড়ে গেছি যে গাড়িটা কীভাবে আমি পাঠাবো। আর যেহেতু এই রাস্তাটা আমাদের মেন রাস্তা ঢালাই হয়ে গেছে, এখন তো দিন 15 গাড়ি তুলতেই দেবে না, কারণ সেটা তোলা তো উচিতই নয়, কারণ হচ্ছে ওটা তোলা মানে নষ্ট হয়ে যাবে, রাস্তাটা ফেটে যাবে, আমাদের অনেক লোড থাকে গাড়িটা, ওইটা একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে, এই বাড়ির সামনে আগে রেশন দিত, সেই রেশনের মাল আমাকে প্রায় 2 কিলোমিটার দূরে মানে ঘুরে যেতে হবে, বাইক নিয়ে যেতে পারবো, 2 কিলোমিটার আমাকে ঘুরতে হবে। আর সমস্যা হচ্ছে বৃষ্টির, যেহেতু 5 বছর বয়স হয়েছে, 5 বছর আজ 26 দিন বয়স, ওর কার্ডটা নাকি আবার মানে ইয়ে করতে হবে, ওটা কী বলে, 5 বছর হয়ে গেলে কার্ডটাকে আবার ওটাকে আপডেট করাতে হবে। তো আপডেট করিয়ে এসেছি, তো আগের মাসে আমি মাল পাইনি। তো আমি সেদিনকে গিয়ে বললাম যে বৃষ্টিতে আমি আধার কার্ডটা করে এসে আপডেট করেছি। বললো আপডেট করলেই তো হবে না, ওটা এখন প্রসেসিং হতে আরও 2 মাস টাইম লাগবে। তাহলে হিসেব মতন আমরা একটা কার্ডের মাল পাবো না। আর আমরা আছি চারজন, চারজনের যে মালটা পাবো আমাদের HPP card, তো 3 কেজি করে চাল আর 3 প্যাকেট করে আমরা আটা পাই। আটা খুব ভালো নয়, আটা অ্যাকচুয়ালি খাওয়াই যায় না, হ্যাঁ, প্রচণ্ড গ্যাস গন্ধ। তো আগের মাসে আমি রেশনে গিয়ে বলেছিলাম যে যেহেতু আমাদের একই মানে ব্লক, আমাদের যে আটা আসছে, আমাদের পাশের যে ওয়ার্ডে সেখানেও আটা আসছে, ওদের আটা ভালো, আমাদের আটা এত গ্যাস গন্ধ। আমি বলেছিলাম, কিন্তু একা বললে তো কোনো কাজ হবে না, বাদবাকি লোক কেউ কিছু বলে না। যেহেতু আমরা খাই তারা খায় না, নিয়ে গিয়ে বিক্রি করে দেয়, একটা সমস্যা হয়ে গেছে। কি বৃষ্টি করতে ডাকছে, চলো দেখা যাক।
পড়া যাচ্ছি।
হ্যাঁ,
হচ্ছিল তো তাই। হচ্ছিল আমার।
তো গাইস এই যে আজকে প্রচণ্ড মেঘলা বলে বৃষ্টি সোনাকে বলেছি মা তুমি বাইরে বেরোবে না। আর এটা আমার রুম গাইস।
এই এটা আমার রুম, এটা আমার একার রুম গো গাইস, এটা আমার একার রুম,
আচ্ছা, এটা আমার সোনা মায়ের রুম।
ওই ছোট্ট রুমটা বাবার আর মায়ের।
তো সর্দি বুঝতেই পারছো কথা বলছে, দেখি আর সর্দি বেরোচ্ছে নাকি মা?
না, এই যে বেরোচ্ছে, এই যে বাবা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওষুধটা খাইয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বাবুকে আর একবার বলবো তোমার মনটা আর ফোনটা নিয়ে আসতে, ঠিক আছে? তো বন্ধুদের একটু কিছু বলো,
আর কিছু বলতে হবে না।
বলবে না? না আচ্ছা ঠিক আছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস,
লাইক সাবস্ক্রাইব করে দিবে।
তো টাটা।
টাটা।